যারা বাসায় বসে হোমমেড কেক এবং ব্রাউনি নিয়ে বিজনেস করতে চান, অনেক টাকা খরচ করে কোর্স করতে চান, তাদের জন্য আজকে ফ্রি কোর্স আমি দেখাই দিব যেভাবে আপনারা হোমমেড কেক তৈরি করবেন, ব্রাউনি তৈরি করবেন, কত টেম্পারেচারে ওভেনে রাখলে পারফেক্ট হবে, ফুল ডিটেলসে আমি আজকে আপনাদেরকে রেসিপিটা শেয়ার করব। তাহলে রেসিপিটা শুরু করা যাক। ফার্স্টে আমি এখানে পাঁচশো গ্রাম বাটার নিয়ে নিছি। বাটারটা আমি সুন্দর করে হ্যান্ড বিটার দিয়ে ভালোভাবে বিট করে নিব, বিট করে একটু নরম করে নিব। তার মধ্যে পাঁচশো গ্রাম চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আগে থেকে আমি ব্লেন্ড করে পাউডার করে নিয়েছি, এটা অবশ্যই খেয়াল রাখবেন। এখন চিনিটা আমি এখানে বাটারের মধ্যে ভালোভাবে বিট করে মিক্স করে নিব। যতক্ষণ পর্যন্ত আপনার বাটারের সাথে চিনি মিক্স হয়ে যাবে না ততক্ষণ পর্যন্ত আপনি এটা বিট করতে থাকবেন। যখন এইরকম একেবারে পারফেক্টলি মিশে যাবে তখন আমি এখানে আটটা ডিম দিয়ে দিব। ডিম দেওয়ার একটা সিস্টেম আছে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। একটা ডিম দিবেন, তারপর বিট করতে থাকবেন। ওইটা যখন ভালো মতো বিট হয়ে যাবে তখন আরেকটা ডিম দিবেন, ওইভাবে দিবেন, একসাথে সবটি ডিম দিবেন না, এটা অবশ্যই খেয়াল রাখবেন। এখানে আমার আট পিস ডিম দেওয়া শেষ। এখন ভালো মতো বিট করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একশো গ্রাম ডার্ক চকলেট। চকলেটটা আমি আগে থেকে গরম করে নিচ্ছি হালকা বাটার দিয়ে। আপনারা এভাবে চকলেটটা গরম করে লিকুইড করে নেবেন, এটা অবশ্যই খেয়াল রাখবেন। একশো গ্রাম চকলেট দিয়ে আবার সুন্দর করে বিট করে ভালোভাবে ফিনিশিং করতে হবে। এখানে এটা অবশ্যই খেয়াল রাখবেন, একটা একটা দিবেন, সবগুলো উপকরণ একসাথে দিবেন না। আমি যেভাবে করতেছি সেভাবে যদি করেন আপনি বাসায় অনায়াসে তৈরি করে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি একশো গ্রাম কোকো পাউডার। আপনারা যে কোনো ব্র্যান্ডের কোকো পাউডার ইউজ করতে পারেন, কোনো সমস্যা হবে না। কোকো পাউডার দিয়ে আবার সুন্দর করে আমি বিট করে নিচ্ছি, ভালো মতো যেন মিক্স হয়। এখন ভালো মতো যখন বিট করার পরে মিক্স হয়ে যাবে, আমি একটু স্প্যাচুলা দিয়ে আশেপাশে যেগুলো লেগে আছে সেগুলো একটু আমি ওখান থেকে উড়িয়ে নিচ্ছি, মাঝখান বরাবর নিয়ে আসতেছি দেখেন। তারপর আর একটু সুন্দর করে বিট করে ভালোভাবে মিশিয়ে নিব। এখানে একটু সময় নিয়ে বিট করবেন যেন ফিনিশিংটা ভালো হয়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি তিনশো গ্রাম ময়দা। আপনারা যে কোনো ধরনের ময়দা ভালো কোম্পানির ইউজ করতে পারেন। ময়দা দেওয়ার পরে আপনি এখানে দিয়ে দিবেন ময়দার সাথে বিশ গ্রাম সয়াবিন তেল। এই সয়াবিন তেলটা যদি দেন তাহলে আপনার ফিনিশিংটা ভালো হবে, একেবারে দানা দানা থাকবে না, একেবারে প্রপার একটা ফিনিশিং হবে, সেই জন্য সয়াবিন তেলটা দেওয়া। আর মাঝখানে একটু এখানে বিশ গ্রাম তিরিশ গ্রাম মতো পানি দিবেন, তাহলে একেবারে পারফেক্টলি আপনার ফিনিশিংটা হবে, কোনো ধরনের দলা থাকবে না। এটা অবশ্যই খেয়াল রাখবেন, এটা একটা টেকনিক। এখন আমি ময়দাগুলি দিয়ে সুন্দর করে বিট করে এখন দিয়ে দিচ্ছি এখানে আমি পঞ্চাশ গ্রাম পাউডার দুধ। আপনারা যে কোনো ব্র্যান্ডের পাউডার দুধ ইউজ করতে পারেন। এক চিমটির একটু বেশি লবণ দিয়ে দিচ্ছি, half table spoon coffee powder করে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব বেকিং পাউডার। এটা অবশ্যই খেয়াল রাখবেন, বেকিং পাউডারটা একটা ভালো কোম্পানির হতে হবে, নর্মাল কোম্পানি বেকিং পাউডার use করবেন না। আমি এখানে পনেরো গ্রাম মতো বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স তিন চার গ্রাম মতো। আপনারা যে কোনো ব্র্যান্ডের ভ্যানিলা এসেন্স ব্যবহার করবেন, ভালো কোম্পানির। এখন আমি আবার আরেকটু ভালোভাবে ফিনিশিং করে বিট করে নিচ্ছি। এখানে রেসিপিটা যদি ফলো করেন আপনি বাসায় অনায়াসে হোমমেড কেক এবং ব্রাউনি নিয়ে কাজ করতে পারবেন।
এখন আমি যতক্ষণ ফিনিশিং হবে না ততক্ষণ পর্যন্ত ভালোভাবে বিট করে নিচ্ছি। আর আমার রেসিপিগুলি কেমন হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন দিয়ে দিচ্ছি ব্রাউনির জন্য, আমি যেহেতু যেহেতু এটাকে ব্রাউনি করব সেজন্য আমি এখানে কাজু বাদাম দিয়ে দিচ্ছি, একটু হালকা ভেঙে কাজু বাদাম দিয়ে আর একটু সুন্দর করে ব্লেন্ড করে নিব। আপনি চাইলে এটা কাজু বাদামটা স্কিপ করে এটাকে কেক হিসাবে তৈরি করতে পারবেন। কিভাবে আপনি কেক কেক ডেকোরেশন করবেন সেটা আমি আরেকটা ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। আজকে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আজকে আমি ব্রাউনি করে দেখাচ্ছি। এখন আমি একটা ট্রের মধ্যে এগুলি উঠিয়ে নিচ্ছি। দেখেন অনেক ফিনিশিং হয়েছে, যেগুলো দলা দলা দেখা যাচ্ছে সেগুলি কিন্তু কাজু বাদাম। এখন এগুলি দিয়ে সুন্দর করে ফিনিশিং করে উপরে আরেকটু কাজু বাদাম দিয়ে দিব। ব্রাউনিতে যদি একটু কাজু বাদাম হয় তাহলে খেতে অনেক ভালো লাগে। কাজু বাদাম যত বেশি দেন এটা আপনাদের ইচ্ছা, আপনাদের পরিমাণ। আপনারা চাইলে এখানে যত পরিমাণ কাজু বাদাম দেন আপনাদের পছন্দ মতো দিতে পারেন, কোনো সমস্যা হবে না। আমি এখানে একশো পঞ্চাশ গ্রাম মতো টোটাল কাজু বাদাম ইউজ করছি। এরপরে এটি সুন্দর করে আমি ওভেনের মধ্যে ঢুকিয়ে দিব। একটা জিনিস খেয়াল রাখবেন, ওভেনের হিটটা কত রাখবেন আপনারা আর কতক্ষণ বেক করবেন সেটাও আমি বলে দিচ্ছি আপনাদেরকে। ওভেনের মধ্যে ঢুকিয়ে দিবেন, উপরে উপরে নিচে হিট রাখবেন একশো পঞ্চাশ পঞ্চাশ যদি এরকম ওভেন হয়। আর আপনারা তিরিশ মিনিট বেক করবেন। এই যে দেখেন আমি তিরিশ মিনিট টাইমার সেট করে দিচ্ছি এখানে। তিরিশ মিনিট পরে আমি ব্রাউনিটা বের করে নিচ্ছি। দেখেন একেবারে পারফেক্ট হয়ে যাবে, কোনো কম বেশি হবে না যদি তিরিশ মিনিট আপনি এই হিটের মধ্যে বেক করেন। দেখেন আমি একটা কাঠি ঢুকাই দিচ্ছি, কাঠির মধ্যে একটুও লাগতেছে না। যদি কাঠির মধ্যে ভিজা লাগে তাহলে মনে করবেন আপনার ব্রাউনিটা হয় না। এখন ব্রাউনিটা হয়ে গেছে পারফেক্টলি। বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।